হ্যাঁ দারুণ তো, এটা তো বোঝাই যাচ্ছে না।
এটা কি ডাস্টবিন?
চেয়ারটা
মজা ফটোটা তুলে দাও।
তোমার ডাস্টবিন?
সিমেন্টের না? চেয়ারটা সিমেন্টের না?
এই দেখো, এটা উঠবো, হ্যাঁ উঠবো, মা উঠবো,
ওখানে ফাঁকা আছে।
ফাঁকাতে চলে আসবে।
বোতলটা এক জায়গায় রাখ,
ভিডিও হয়ে গেল দাও।
না ধরো, ওটা তো ওরম করারই ফাঁকার জন্যই তোরা আছে।
বোতলটা এক জায়গায় রাখ।
লিখ না তো মা,
সুন্দর হয়েছে।
ওই স্লিপ আছে ওখানে, স্লিপ আছে।
আমার একটা
মানে ভালো না আসলে তুলবা না।
কোন পাগল নাড়াচ্ছে?
কোথা
এই সাবধান,
ওটা তুলে দাও, তুলে দাও, ওটা তুলে দাও, উপরে দাও।
আর তোর সেটার মাথা বারবার লক হয়ে যাবে।
লক করে 6212, কিন্তু আমার দুটো 6212 6212
দূর তোরা আমার মোবাইল খুলছে।
ভিডিও হচ্ছে। নাজারা নাজারা।
হ্যাঁ 6212 9
1262, তাহলে মারো 1262।
এ কি, এ কে রে? ফোনের পাসওয়ার্ড ভুলভাল বলছে।
শুধু 1262 আগে পড়াই তো ভুল হয়ে গেছে, কি করবো?
কি দরকার পাসওয়ার্ড দিয়ে রাখার?
কি টার্ন অন টার্ন অন বলছে।
ওরা এখানে মারো।
বাবা চলে এসছে।
মা গো। চারিদিকে দেখো শুধু জঙ্গল আর জঙ্গল, আর এর মাঝখানে কি সুন্দর সিমেন্টের জিনিস, মানে সিমেন্ট দিয়ে দেখো বসার জায়গাগুলো করা, বোঝাই যায় না যে এটা
বাবা কোথায়?
কোথা দিয়ে ডাকছে, কিছুই শোনা যাচ্ছে না। এই শোনো, এই রাস্তা দিয়ে আয়, এখান দিয়ে আয়, আয় মাঝখান দিয়ে আয়। কোথায় কোথায় চলে গেছে খুঁজে পাচ্ছি না।
এখানে এখানে করে যাচ্ছে বাবা, তার মানে আমাদের হয়তো দেখতে পেয়েছে। আমার দাঁড়া, আমার জন্য
আসছি আসছি আসছি।
আসছি, এসো না। এ তোমার ব্যাগ কোথায় রেখেছে? যখন তখন চুরি হয়ে যেতে পারে।
কি হয়েছে, এত চেঁচামেচি কেন? পেটটা ব্যথা করছে।
এ কোথায় আসছে? একবার পড়ে গেলে গেল, যাবা কিন্তু।
এই কত শুকনো কাঠ দেখেছো? এই কাঠগুলো বাড়ি নিয়ে গেলে দারুণ হবে।
ওমা এখানে যাবা সেটে?
কোন শেড? এই তো এখানে বসবো। আবার শেড কি?
ওই তো।
না, ওই রোদের মধ্যে যাবো না।
এ চলো না স্লিপ চড়বো ওইদিকে।
কই স্লিপ? পাগল নাকি? আমার ওই স্লিপের ওখানে যাবো বলে।
আমি যাই।
আমি এখানে একটু বসবো। প্রথমে একটা ফটো তুলে নে, তারপর ভিডিও কর। নে।